Press the bell icon on the YouTube app and never miss another update.
শীর্ষ দুই পদে পরিবর্তন আসছে বিএনপির। বিভক্ত এবং বিভেদপূর্ণ বিএনপি সামাল দিতে শেষ পর্যন্ত নেতৃত্বের পরিবর্তন আসছে। জাতীয় এবং আন্তর্জাতিক চাপে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব আপাতত ছেড়ে দিচ্ছেন তারেক জিয়া। সরে যেতে হচ্ছে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। দল পুনর্গঠনে সবুজ সংকেত দিয়েছেন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। এ ব্যাপারে কথা বলার জন্য বেগম জিয়ার সঙ্গে সাক্ষাৎ চেয়েছে বিএনপির নেতৃবৃন্দ। বেগম জিয়ার অনুমতি পেলেই দলের নেতৃত্বের পরিবর্তন হবে বলে জানা গেছে। নির্বাচনী বিপর্যয়ের পর বিএনপিতে টালমাটাল অবস্থা। সিনিয়র নেতারা দলের মহাসচিবের প্রতি অনাস্থা জানিয়েছেন। দলের ভেতর থেকে পূর্ণকালীন একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগের দাবি উঠেছে। তারেক জিয়ার নেতৃত্ব নিয়ে আপত্তি তুলেছে আন্তর্জাতিক সম্প্রদায়। তারেক জিয়াও তার দেশে ফেরা প্রশ্নে আইনি জটিলতায় পড়েছেন যুক্তরাজ্যে। এজন্য তিনি নিজেকে কিছুদিন আড়াল করতে চাইছেন। আবার তারেক চাইছে দলের কর্তৃত্ব যেন জিয়া পরিবারের হাতেই থাকে। তার অবর্তমানে বিএনপি মহাসচিবের একক কর্তৃত্বে দল চলছে। এটা নিয়ে আপত্তি করছেন দলের সিনিয়র নেতারা। এজন্য তারেক এমন একজনকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান করতে চাইছেন যিনি দেশে থেকে সরাসরি দলকে নেতৃত্ব দিতে পারবেন। আবার তার নির্দেশ মেনে চলবে নেতাকর্মীদের নিরঙ্কুশ সমর্থন পাওয়ার জন্য তাকে জিয়া পরিবারের সদস্য হতে হবে। জিয়া পরিবারের মধ্যে বেগম জিয়ার ভাই ও বোনরা ঢাকাতেই থাকেন, কিন্তু মাতৃকুলের ওপর তারেক জিয়ার আস্থা নেই। তারেক জিয়ার প্রথম পছন্দ ছিল তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান, কিন্তু জোবায়দা সরাসরি রাজনীতিতে যুক্ত হতে চান না। তাছাড়া যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় লাভ করায় তার দেশে এসে সরাসরি নেতৃত্ব দেওয়া সম্ভব নয়। এ কারণে তারেক জিয়া সৈয়দা শর্মিলা রহমান সিথিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান করতে চাইছেন। তারেক মনে করেন, সিথি দেশে এলে হতোদ্যম নেতা কর্মীরা চাঙ্গা হবে, দলের ভিতর বিভক্তিও বন্ধ হবে। সিথি নিজেও রাজনীতিতে জড়াতে আগ্রহী। বেগম জিয়া গ্রেপ্তার হওয়ার পর সিথি একাধিকবার লন্ডন থেকে ঢাকায় আসেন, বেগম জিয়ার সঙ্গে দেখা সাক্ষাৎও করেন। তারেক জিয়া আপাতত নেতৃত্ব থেকে সরে সিথিকে সামনে আনতে চান, কিন্তু বিএনপি সিনিয়র নেতারা বলেছেন এরকম সিদ্ধান্ত নিতে পারেন কেবল একজনই, বেগম খালেদা জিয়া। জেলে যাবার পর বিএনপি নেতাদের সঙ্গে কারাগারে সাক্ষাতে বেগম জিয়া জানিয়েছিলেন, প্রয়াত কোকোর স্ত্রীকে তিনি নতুন ঝামেলায় ফেলতে চান না। তাছাড়া সিথির রাজনৈতিক বিচক্ষণতা নিয়েও তিনি সংশয় প্রকাশ করেন। এ কারণে বিএনপির নেতারা এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণার আগে বেগম জিয়ার মতামত নিতে চাচ্ছেন। অন্যদিকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি অনিচ্ছা জানিয়েছেন দলের অধিকাংশ সিনিয়র নেতা। নতুন মহাসচিব হিসেবে তারেকের পছন্দ আমির খসরু মাহমুদ চৌধুরীকে। কিন্তু নতুন ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্ধারণের আগে মহাসচিব পদে পরিবর্তন বিতর্ক সৃষ্টি করতে পারে, এ কারণে এখন মহাসচিব পরিবর্তনের ঘোষণা আসছে না। বিএনপির একাধিক শীর্ষ নেতা নেতৃত্বে পরিবর্তন প্রক্রিয়ার কথা স্বীকার করেছেন, কিন্তু বেগম জিয়ার সঙ্গে সাক্ষাৎ ছাড়া এই পরিবর্তন সম্ভব নয় বলে তারা মন্তব্য করেছেন। বিএনপি নেতারা দাবি করেছেন, নেতৃত্ব পরিবর্তনে বাধা দিতে চাই জন্যই গত এক মাসে তার সঙ্গে কাউকে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না।